আপনাকে। প্রথম প্রশ্ন হলো আপনার মসজিদে ইমামতি করার জন্য দাড়ি বড় রাখা শর্ত কিনা?
না, দাড়ি বড় রাখা শর্ত নয়, মানে মসজিদ ইমামতি করার জন্য যে দাড়ি বড় রাখতে হবে এটা একটা বিভ্রান্ত মাসালা, এটা সঠিক কথা নয়। দাড়ি, তবে দাড়ি রাখার বিধান তো আমাদের জানা আছে, ইসলামী শরীয়তের মধ্যে দাড়ি রাখা হচ্ছে ওয়াজিব। কেউ যদি দাড়ি হলক করে থাকেন তিনি গুনাহ করছেন, তাহলে এই ব্যক্তি হ্যাঁ শেভ করলে তাহলে এই ব্যক্তি তো মানে তাকে ইমাম হিসেবে নিয়োগ দেবে না, সমাজের লোকেরা ইমাম হিসেবে নিয়োগ দেবে না।
মানে শেভ করলে, এনার তো দাড়ি আছে,
হ্যাঁ, তো সেখানে সেক্ষেত্রে আসলে বাস্তবতা হচ্ছে আমাদের সমাজের মধ্যে যেটা সেটা অনেক বাড়াবাড়ি করা হয়। অনেক ক্ষেত্রেই আমরা লক্ষ্য করে থাকি যে মসজিদের কমিটির লোকদের দাড়ি নেই, তারা ইমাম সাহেবের দাড়ি নিয়ে মানে বাড়াবাড়ি করে।
দাড়ি না শুধু দাঁড়িয়ে দৈর্ঘ্য প্রস্ত নিয়ে বাড়াবাড়ি করেন।
জি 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 তো এটা আসলে গলত দৃষ্টিভঙ্গি। এগুলো কিছু বাড়াবাড়ি আমাদের সমাজের মধ্যে রয়ে গিয়েছে, আরো সময় লাগবে, মানুষের বুঝ সেখানে তৈরি হতে হবে, ইসলাম সম্পর্কে তাদের আইডিয়া ধারণা যেটি আছে সেটা আর একটু ক্লিয়ার হতে হবে। দাড়ি রাখা অবশ্যই ওয়াজিব, কিন্তু দাড়ি যদি মানে লম্বা না হয় তাহলে তিনি ইমামতি করতে কোনো ধরনের প্রতিবন্ধকতা, কোনো ধরনের বাধা নেই।